আমার নিজের বউ আছে, আমি গার্লফ্রেন্ড বাগায় নিতে যাম কিনলে এরকম স্বপ্ন দেয়। আপনি যা দেন এটা কি আরেকজনের ঠেলে দিলে হইব?
স্বপ্ন দেখেন মাঝে মাঝে ভাইয়ের কিছু করে এলাম, মানি ব্যাগ লয়ে এলাম,
হ্যাঁ, স্বাভাবিক। ফ্রেন্ড সার্কেল, ভাই বেরাদার, এত তাদের ভিতরে যদি এতটুকু মজা না থাকে, জীবনটা তো পানি পানি হয়ে যাবো গা। জীবনটাকে একটু আনন্দময় করতে আমার মানি ব্যাগ চুরি করতে হয় মাঝে মাঝে।
ওই মানি ব্যাগ চুরি করে ওটা কাকে কাকে ফুচকা খাওয়ান?
আমি নিজে ফুচকা খাই এবং যাদের মানি ব্যাগ চুরি করি তাদেরকে না বলে খাওয়াই দিই, পরে কই তোর বিল দিয়ে আমি তোরই দিয়ে দিছি।
আচ্ছা ভাই, কার গার্লফ্রেন্ড নিয়ে নিয়েছেন?
আপনারা তো গার্লফ্রেন্ড ব্যাপারে চুলকানি কেন? আমি তো কইলাম যে ভাই আমার বিয়ে হয়ে গেছে, আমি গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই আমার।
বিয়ে থাকতেও তো বিয়ে করলেও তো আবার আরেকজনের উপর প্রেম করে,
ভাবি জানে?
বুঝি নাই?
বউ থাকতেও প্রেম করে।
আপনি কি চারটা বিয়ে করতে পারবেন?
বলেন,
আপনার তো কাঁচা টাকা, আপনি তো করতে পারবেন
আচ্ছা যাক।
আপনার তো কাঁচা
ভাই।
না না, কাঁচা টাকা বলতে কিছু নাই যে, কিন্তু আমারও প্রশ্ন আসবে।
টাকা।
আমরা পরিশ্রম করি, আমরা যতটুকু পরিশ্রম করি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো বাংলাদেশে কোনো কন্টেন্ট ক্রিয়েটর এত পরিশ্রম করে না। চ্যালেঞ্জ। সপ্তাহে ছয় দিন আমাদের শুটিং, ছয় দিন সবার সকাল এগারোটার মধ্যে উপস্থিত থাকতে হবে। সন্ধ্যায় ছুটি, সন্ধ্যার পরে রাত্রের এগারোটা পর্যন্ত টুকটাক এডিটিং, ডাবিং, ডাবিং কমপ্লিট করে আবার সে বাসায় যাবে, বাসায় সময় দিয়ে আবার পরের দিন সকাল এগারোটা উপস্থিত থাকতে হবে।
ডাবিং।
এমন করে ছয় দিন, সপ্তাহে একদিন শুক্রবার ছুটি, তার মধ্যে ওপেনিং থাকে।